বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ঘরে ঘরে দেখ পারে কে
মাইকে লাইন পাই না,
আইসা নানু
আইতেছি না তোমার ডাকে ঠেলা থাকা হারি বুড়িয়া শয়তান জানি কোনো কাজ খাইয়ার কাম নাই, খালি ডাহুন মারার বাপেরে।
এই কয় না না কয় আমার বাপি ডাকতেছে।
কে খেলিন কে বাবার তুমি বাবা খুললে
তোমার বাপে আমার মেয়ের জামাই হয়, তুমি মেয়ের ঘরে বলা।
তাহলে আমার বাবা খবর না?
এই পাগল, তোর বাবা ঘুম গে?
ও বাবারে খালি বাবা খো, আমার কয় না।
হ্যাঁ তোমার ঘুম নাতি ভাই
নাতি ভাই না না, তোমার আদর করে একটা ডাক দেয়, মনে করো খুশি ঠেলা তোমার আজকে ডাক্তার দেব।
ডাক দে, ক
সুতমানি বললাম
কসুত মারানি বলা।
এইটা কোন যাবো না?
ওরা বলতো তোর বাপে কব, তুই কস কে?
ও সব খালি বাবার বেলায়, আমার বেলায় কিছুই না।
হ্যাঁ
আচ্ছা শুনো, তাহলে কি চিন্তা ভাবনা করে আইস আজকে?
ও নাতি ভাই চিন্তা ভাবনা করছে আজকে।
ও কও দেখি।
এই যে আমি ঘোর চাষিরা গান শুনে না, বুড়া মানুষ ইয়ারা গান শুনে, চাষি উদ্দেশ্যে গান কর নেবো।
হ্যাঁ সামনে কুরবানি দে মরা হারে, কুরবানি দে আগে মরা হারে গানটা হইলে মরে তো।
সামনে রোজা, হ্যাঁ
ও রোজা, আচ্ছা কোনটা কমু?
তোমার স্বামী বললে কান্দিস না রে তোরা পাড়ার নানি রে।
হ্যাঁ সেদিনকে এটা করে মার খাইছি।
এই মারবো না, যে বলে পুরস্কার দিবার নইছে চেয়ারটাকে যা ফেলাবো।
হ্যাঁ
কও
যার যার জুতা সাবধান দিলে জানি বালাগুনা দেন। আমার স্বামী মরলে
এ দয়াল বাপ কি গানে তার মশাইতেছে। এ
সার করে নইলাম, আমার স্বামী মরলে
বাহ
কান্দিস না রে তোরা পাড়ার নানিরা।
আ হরিবল হরিবল,
খুশি ঠেলা চাদরের ভিতরে খালি মুখ দিতেছে।
ভগবান উদ্ধার করো।
স্বামী বললে কান্দিস না রে তোরা, আমার স্বামী বললে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া।
আহা
যখন আমার স্বামী ছিল কপালেতে টুক করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া।
ও
এখন আমার স্বামী নাই, সুখ থুইবার জায়গা নাই।
ও মারহাবা।
এখন আমার স্বামী নাই, সুখ থুইবার জায়গা নাই, ঘরের পিছনেও। এই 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 এই।
এই বেলেগ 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 নাতি ভাই বইটা রাতে নো।
ও হ্যাঁ, কপালটা ভালো, জুতাতে ঢেল দেয় নাই।
হ্যাঁ না এদিকার মানুষ বলা।
হ্যাঁ, ওখান কি করেন না গো?
নাতি ভাই বাচ্চা তোমার নানি মেলা হজার কথা কইছে, এটা কাম ভাই করো,
ও বাবা তোমার একটা কথা কই, ওই যে ওই যে বাইরে তালে থাকে রে।
সারা খাইয়ে ভালো, সারা ধরে খাইয়ে ভালো আজকে কি।
এই যে শুনো, আগে চিন্তা ভাবনা করো কামাই করবা কি। সদাগর আগে বাণিজ্যে যাইতো, ওখান তো বাণিজ্যে যায় না, খালি বাইতে বইবে ঘুম খায়।
হ্যাঁ এই ভগবানের কি ভাই আসতেও পারে।
তাইলে বইয়া থাহি সদাগর আইলে কাম কাজ ধরা হইলে একটা কিছু করমু।
আহ ভগবান বর্ষা করে বইয়ে পর
হ্যাঁ,
মাঝি কর্ণধর বাড়িতে আছো? মাঝি কর্ণধর,
দেখছে কেরা নাতি ভাই, দেখছে কেরা কেরা
কেরা নাম ধরে ডাহুন কেরা? আমনে আমনের আমনের গমও খাই না, আমনে চাইলেও খাই না, নাম ধরে ডাকবেন কে?
আমাকে
আগে হুই না নয় কেরা
আমাকে তোমরা চিনতে পারোনি? আমাকে তোমরা চিনতে পারোনি?
না।
আমি হয়েছি ওজানি নগরীর চাঁদ সদাগর।
হায় হায় সদাগর সাহেব
আশীর্বাদ করি বৎস, দীর্ঘজীবী হও।
পেনাম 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 কেরে পাশে পেনাম করস কে?
কি করলে তুমি?
এরে নাতি ভাই
না না সামনে আছে, তাইলে আমি সামনে গিয়ে বেড়া গুড়া করমু কে? না না সামনে দেখলাম, পাশ দিয়ে করলাম, প্রণাম করলাম।
প্রণাম করলে? তোমার নাতি পাগল নাকি?
হে পাগল না মেন্টাল।
কি
মেন্টাল, পাগল
হ্যাঁ
আর মেন্টাল পাগলা কথাই
নয়। শোনো শোনো, প্রণাম করতে হয় আদবের সাথে, সম্মুখ থেকে, পেছন থেকে কেউ কখনো প্রণাম করে না, বুঝতে পারলে?
তাই আমি একটা বেদাল তো আমি নানা নগে বাজাচ্ছি, নানা রে প্রণাম করি না, নানা খারো একটু প্রণাম করে নয় খারো।
হ্যাঁ।
না রে।
কি করলে?
এটা কথা হলো কাপড় টাইনা খোয়ার প্রণাম করলাম।
মানজা দুঃখ যেটুকু নগর সেইটুকু করছি।
উনি তোমার নানা লাগে?
হ্যাঁ
এভাবে তোমার নানাকে অসম্মান করলে?
হেই না না ও ভাই, নানা ফিনছে কি দেখছুন?
ওরকমই?
নানিটা ফিন্দাইছে।
তাও ঠিকই, তাও ঠিকই। আচ্ছা মাঝি কর্ণধর,
সদাগর মশাই
হ্যাঁ
আমি যে কাজের জন্য তোমাদের কাছে এসেছি,
কোন কি কাম?
তোমরা কি আমার সাথে বারো বছরের জন্য বাণিজ্যে যেতে পারবি?
সদাগর মশাই বারো কেন চব্বিশ বছর নিকে যাহামু, কিন্তু একটা শর্ত, নানার আছে আমার নাই।
কি শর্ত? কি নেই?
সদাগর মশাই
এ এ এ এ পায়জামা?
না
না না না আমি
তবে
বুঝে না।
বাইকে কই বিয়া করব।
ও কি
এ কি দিল এ এবারে
তুমি বিয়ে করনি? আসলে কি জানো, আমি এখানে এসে যা বুঝতে পারলাম, তুমি যেভাবে চলাফেরা করো, কোনো মানুষ তার মেয়েকে তোমার সাথে বিয়ে দেবে না, কারণ তুমি মেন্টাল।
হ্যাঁ, মেয়ে বিয়ে না তো নাতিন বিয়ে দিব।
<laughs> তা ঠিক। আচ্ছা শোনো, তুমি যদি আমার সাথে বারো বছরের জন্য বাণিজ্যে যেতে পারো এবং তোমার নানা বা আমার কথা মতো চলতে পারো, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, আমার আদরের একটি ছোট বোন আছে, তাকে আমি তোমার সাথে বিয়ে দেব। ঠিক আছে?
ঠিক ঠিক আছে, তাইলে তেহা লাগবো ন ভাই জামগা।
এ
টাকা লাগবে না, ঠিক বলেছ। শোনো মাঝি কর্ণধর, আরো একটি কথা, তোমরা যে আমার সাথে বারো বছরের জন্য বাণিজ্যে যাবে, আমার ডিঙ্গা আজ কতদিন হলো ওই কালিদহ সাগরের মাঝখানে পড়ে রয়েছে, সেই ডিঙ্গাটা কালিদহ সাগর থেকে উঠিয়ে আবার নতুন করে মেরামত করে গাব কাহিনী দিবে, তোমরা মেরামত করতে পারবে ভাই?
বলেন
সদাগর মশাই, আমডা হইলাম মাঝির জাত, আমডা মনে কর নৌকা খালি বানাবাড়ি ভারি।
হ্যাঁ তাই বুঝি।
হ্যাঁ
জানি জানি জানি, তোমার তোমার বাবা বাণিজ্য করতে গিয়েছে আমার বাবার সাথে, তোমার দাদা বাণিজ্য করতে গিয়েছে আমার সাথে, আর তোমরা বাণিজ্য করতে যাবে আমার সাথে।
ভালো হয়েছে। হ্যাঁ
শোনো, একটি কথা বলছি, ওই ডিঙ্গাটা সুন্দরভাবে কালিদহ সাগর থেকে উঠিয়ে নতুন করে মেরামত করবে। আর শোনো, ওই কালিদহ সাগরের জল যদি হয় এগারো তলা, আমার ডিঙ্গা সাজাবে বারো তলা, আর জল যদি হয় বারো তলা, আমার ডিঙ্গা সাজাবে তেরো তলা। সব শেষে তোমরা একটি কথা ইয়াদ রেখো, ওই পদ্মার সাথে বেঁধেছে আমার আরিবে, ওই ডিঙ্গা যদি তোমরা ওই জলের মাঝখানে এবং জলের মাপ মতো রাখো, তাহলে হয়তো ওই ওই পদ্মা দেবী আমার কোনো ক্ষতি করতে পারবে। তোমরা কখনোই ওই ডিঙ্গা জলের সমান রাখবে না, জল থেকে এক তলা উপরে আমার ডিঙ্গা সাজাবে। মনে রেখো তোমরা, যদি ওই পদ্মা দেবী আমার কোনো ক্ষতি করে, তাহলে আমি ও জানিনগরের চাঁদ সওদাগর, আমি কিছুতেই তোমাদেরকে ক্ষমা করব না। কথাটা যেন মনে থাকে।
ও নাতি ভাই, পদ্মার কথা হইলে যে বলে আগর দিছ ডিঙ্গা তুলবি করছো।
হুম, না না, আমি তো ডরাই না, খালি ওটার নাম হলো শৈলকাফে।
হ্যাঁ নাতি ভাই ডিঙ্গা তুলবি না?
নৌ জায়গা ও ডিঙ্গা তুলি নাই, তাহলে তুমি অমুরা জামে রইলাম বুঝছ, তাড়াতাড়ি করে তুলে হলে আবার আবার ফাইটে দিবে ঘুরবো।
এ
তাই না?
ও হ্যাঁ রেডি।
রেডি তো? মাঝি ডিঙ্গা সাজাও গো,
হরি বল হরি বল,
আইজ আমার সদাগর আসিতে পারে,
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তোমরা বাজনা বাজাও গো, আজ আমার সদাগর আসিতে পারে। মাঝি ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর আসিতে পারে।
ছয় পুত্র লইয়া চান্দু যাইব বাণিজ্যে, আমরা মাঝ যাইব দুইজন নৌকা বাইতে বাইতে। ছয় পুত্র লইয়া চান্দু যাইব বাণিজ্যে, আমরা মাঝ যাইব দুইজন নৌকা বাইতে বাইতে। নানা ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর আসিতে পারে। হরিব
হরি বল হরি হরি বল বল হরি। সদাগর মশাই,
ও সদাগর মশাই,
এই এই যে
মাঝি কর্ণধর, ডিঙ্গা সাজানো কি হয়েছে?
হ্যাঁ একবারে আওয়ামী লীগের ডিঙ্গা নাল বানিয়ে ফেলেছি।
তাই বুঝি, ওটারই দরকার।
হ্যাঁ
বাংলাদেশে যার নাম বললি ওই ওটারই দরকার।
ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ, তাহলে কিভাবে কিভাবে সাজিয়েছো?
এই যে পানি আছিল তেরো তলা, ডিঙ্গা দিছি চোদ্দ তলা, উর্ফে শালু টাঙাইছি, নিচে কাগজ বিছাইছি।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। মাঝি কর্ণধর, যাও তুমি তোমার স্ত্রীর কাছ থেকে আর তুমি তোমার নানির কাছ থেকে বিদায় নিয়ে এসো।
হ্যাঁ
যেহেতু তোমরা আমার সাথে বারো বছরের জন্য বাণিজ্যে যাচ্ছ। আর এদিক
সদাগর মশাই, বাড়িতে যাবার মন চায় না,
কেন?
কে
গৃহে বউ নাই যার সংসার অরণ্য তার।
ও তাই।
এ
শোনো, আজ যদি তুমি বিয়ে করে বারো বছরের জন্য বাণিজ্যে চলে যাও, তাহলে তুমি বাণিজ্যে গিয়ে কষ্ট পাবে, এদিকে কষ্ট পাবে তোমার স্ত্রী। আর বাণিজ্য করে এসে যদি তুমি বিয়ে করো, তাহলে তুমিও কষ্ট পাবে না, তোমার স্ত্রীও কষ্ট পাবে না।
Yes তো very good, who is this?
কি বললে? কি বললে?
সাউন্ড বড়
কি বললে?
নিজেও কহামু না।
ও তাই, আচ্ছা ঠিক আছে, যাও তোমরা বাড়ি থেকে বিদায় নিয়ে এসো।
সদাগর মশাই, যাই তাহলে, নমস্কার।
বলো। নমস্কার।
এড়েন।